আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর প্রতিবেদনে বাংলাদেশের রিজার্ভ নিয়ে উদ্বেগজনক চিত্র উঠে এসেছে। আইএমএফ বলছে, বাংলাদেশের রিজার্ভ ঝুঁকিতে রয়েছে। মাত্র তিন মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ রিজার্ভ নেই বাংলাদেশের। আইএমএফ এর এক প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের মোট রিজার্ভ এখন এক হাজার আটশো নিরানব্বই কোটি ডলার। এই রিজার্ভ দিয়ে দুই দশমিক তিন মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। নিট রিজার্ভ এক হাজার চারশো উনআশি কোটি ডলার, যা দিয়ে এক দশমিক আট মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। অথচ কোনো দেশের রিজার্ভকে নিরাপদ মাত্রায় রাখতে হলে কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয়ের সমান রাখতে হয়। সেক্ষেত্রে বাংলাদেশের রিজার্ভ বেশ কমে রয়েছে। বাংলাদেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির মূল্যায়ন ও আইএমএফ এর শর্ত বাস্তবায়নের বিষয়ে সোমবার রাতে প্রকাশিত সংস্থাটির এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। আইএমএফ মনে করে, রিজার্ভকে ঝুঁকিমুক্ত রাখতে তিন মাসের আমদানি ব্যয়ের সমপর্যায়ে উন্নীত করতে হবে। মোট রিজার্ভ তিন মাসের আমদানি ব্যয়ের সমান করতে হলে বাংলাদেশকে আরও দুই বছর অপেক্ষা করতে হবে। আর প্রকৃত রিজার্ভ তিন মাসের আমদানি ব্যয়ের সমান করতে হলে অপেক্ষা করতে হবে আরও তিন বছর। তবে bangladesh bank আইএমএফ এর এ তথ্য মানতে নারাজ। bangladesh bank বলছে, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন নিট ও গ্রস দুই হিসেবেই তিন মাসের আমদানি ব্যয়ের উপর রয়েছে। গ্রস হিসাবে এখন রিজার্ভ দুই হাজার পাঁচশো তেইশ কোটি ডলার ও নিট হিসাবে এক হাজার নয়শো একানব্বই কোটি ডলার, যা দিয়ে সাড়ে চার মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। আইএমএফ এর কাছ থেকে ঋণ পাওয়ার জন্য যেসব শর্ত পরিপালন করতে হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো নির্ধারিত পরিমাণ বৈদেশিক মুদ্রার মজুদ থাকতে হবে। কিন্তু বাংলাদেশ আইএমএফ এর দেয়া শর্ত অনুযায়ী নির্ধারিত পরিমাণ রিজার্ভ রাখতে পারেনি। আর এই জন্য সংস্থাটি আগামী ডিসেম্বরের মধ্যে রিজার্ভের নতুন লক্ষ্যমাত্রা দিয়েছে। শর্ত অনুসারে আগামী ডিসেম্বরের মধ্যে নিট রিজার্ভ এক হাজার পাঁচশো বত্রিশ কোটি ডলারে উন্নতি করতে হবে। বর্তমানে নিট রিজার্ভ রয়েছে এক হাজার চারশো উনআশি কোটি ডলার, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুনে গ্রস রিজার্ভ ও দু হাজার সাতাশ সালের জুনে নিট রিজার্ভ তিন মাসের আমদানি ব্যয়ের সমান হবে। অথচ আইএমএফ থেকে চলতি জুন পর্যন্ত নিট রিজার্ভ ধারণের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল এক হাজার সাতশো আটাত্তর কোটি ডলার। ওই সময়ে এই লক্ষ্য পূরণ হচ্ছে না। রিজার্ভ জুন শেষে এক হাজার ছয়শো তেয়াত্তর কোটি ডলারে দাঁড়াতে পারে বলে মনে করা হচ্ছে। আগামী বছরের জুনের মধ্যে রিজার্ভের আগাম সংরক্ষণের সম্ভাবনার তথ্য তুলে ধরে আইএমএফ বলছে, আগামী বছরের জুনের মধ্যে মোট রিজার্ভ বেড়ে দুই হাজার তিনশো সাতাশ কোটি ডলারে উন্নতি করতে হবে। আর এই রিজার্ভ দিয়ে আড়াই মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। পাশাপাশি আলোচ্য সময়ে প্রকৃত রিজার্ভ বেড়ে এক হাজার নয়শো সাতচল্লিশ কোটি ডলারে উন্নতি হতে পারে, যা দিয়ে দুই দশমিক এক মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব।
আইএমএফ মনে করে রিজার্ভ বৃদ্ধির ধারা অব্যাহত থাকলে মোট রিজার্ভ দু হাজার ছাব্বিশ সালের জুনে তিন মাসের আমদানি ব্যয়ের সমান হবে। ওই সময়ে রিজার্ভ বেড়ে হবে তিন হাজার দুশো পনেরো কোটি ডলার। তবে নিট রিজার্ভের লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তখন প্রকৃত রিজার্ভ বেড়ে হবে তিন হাজার সাতশো চুয়াত্তর কোটি ডলার, যা দিয়ে তিন মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব হবে। এখন প্রতি মাসে রিজার্ভ কমে যাচ্ছে। আগামী মাসে এশিয়ান ক্লিয়ারিং এর দায় পরিশোধ করতে হবে প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার। রিজার্ভ কমে যাওয়ার এ ধারা থেকে বের হতে চাপ দিচ্ছে আইএমএফ, আর এজন্য রেমিটেন্স বাড়ানোর কথা বলছে। কিন্তু বকেয়া বৈদেশিক দেনা থাকায় রিজার্ভ বাড়াতে পারছে না কেন্দ্রীয় ব্যাংক। bangladesh bank এর এক প্রতিবেদন থেকে দেখা যায়, দেশে বৈদেশিক মুদ্রা আহরণের প্রধান দুটি খাত রেমিটেন্স ও রফতানির মাধ্যমে। যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আহরণ হচ্ছে তা দিয়ে চলতি আমদানি দায় পরিশোধ করতেই ব্যয় হয়ে যাচ্ছে, কিন্তু বাদ সেধেছে বকেয়া দেনা। আর এ কারণেই লেনদেন ভারসাম্যের চলতি হিসেবে উদ্ধৃত সত্ত্বেও আর্থিক হিসেবে ঘাটতি বৃদ্ধির কারণে সার্বিক লেনদেনে ভারসাম্যের ঘাটতি বৃদ্ধি পেয়ে একশো ত্রিশ কোটি ত্রিশ লাখ ডলারে দাঁড়িয়েছে। এতেই বৈদেশিক মুদ্রার মজুদে নেতিবাচক প্রভাব পড়েছে। বাংলাদেশ ব্যাংকের ত্রৈমাসিক এক প্রতিবেদনে বলা হয়েছে, জানুয়ারি থেকে মার্চ প্রান্তিকে রফতানি আয় আগের প্রান্তিকের চেয়ে চোদ্দ দশমিক শূন্য সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, আর আগের বছরের একই প্রান্তিকের তুলনায় প্রায় সাড়ে দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রফতানি আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে তৈরি পোশাক খাত। আলোচ্য তিন মাসে পোশাক রফতানি আগের তিন মাসের তুলনায় বেড়েছে সতেরো দশমিক তিন দুই শতাংশ, আর আগের বছরের একই সময়ের তুলনায় বেড়েছে পৌনে তেরো শতাংশ। সামগ্রিকভাবে তিন মাসের রফতানির মাধ্যমে আয় হয়েছে এক হাজার চারশো উনানব্বই কোটি ডলার। রফতানি আয় বাড়লেও কমে গেছে পণ্য আমদানি। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান থেকে দেখা যায়, আলোচ্য তিন মাসের আমদানি ব্যয়ের প্রবৃদ্ধি আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় পাঁচ শতাংশ কমে গিয়েছে। তিন মাসে সামগ্রিক আমদানিতে ব্যয় হয়েছে এক হাজার পাঁচশো তিন কোটি নব্বই লাখ মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, আমদানি ব্যয় কমে যাওয়ার বিপরীতে রফতানি আয় বেড়ে যাওয়ায় ও রেমিটেন্স আন্তঃপ্রবাহ বৃদ্ধির কারণে চলতি হিসেবের ভারসাম্য তিনশো চৌরাশি কোটি ডলার উদ্ধৃত হয়েছে। এদিকে আইএমএফ এর কাছ থেকে আগামী ডিসেম্বরের কিস্তি ছাড়ের জন্য রিজার্ভ বাড়ানোর পাশাপাশি আরও বেশ কিছু শর্ত বাস্তবায়ন করতে হবে। শর্ত বাস্তবায়নের অগ্রগতি জানতে আগামী নভেম্বরে আইএমএফ এর আরও একটি মিশন ঢাকায় আসবে। ওই সময়ের মধ্যে ডলারের দাম পুরোপুরি বাজার ভিত্তিক করতে হবে। মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে বাজারে টাকার প্রবাহ আরও কমাতে হবে, আর এজন্য বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতিকে আরও সংকোচমুখী করতে হবে।
প্রসঙ্গত, গত বছরের একত্রিশ জানুয়ারি আইএমএফ বাংলাদেশের অনুকূলে চারশো সত্তর কোটি ডলারের ঋণ প্রস্তাব অনুমোদন করে। এর মধ্যে দুটি কিস্তিতে একশো ষোলো কোটি ডলার ছাড় করা হয়েছে। এখন তৃতীয় কিস্তি বাবদ একশো চোদ্দ কোটি আশি লাখ ডলার ছাড় করার প্রস্তাব সোমবার আইএমএফ এর নির্বাহী পরিষদ অনুমোদন করেছে। অচিরেই এই অর্থ ছাড় হবে। এই অর্থ রিজার্ভে যুক্ত হবে।